আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে আমাদের আরও নতুন নতুন ডিজাইনগুলা যেন আপনারা দেখতে পান, সেই জন্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব আপনারা করে দিবেন। আর এই যে দেখেন আমরা যে ফুলের কাজগুলো করি, এটা হচ্ছে মূলত বারান্দার পিলারের ডিজাইন। আপনারা জানলার পিলারের ডিজাইনও করতে পারবেন এবং বড় পিলারে যে ফোর্সের যে পিলারগুলো থাকে ওগুলো তো আপনারা কাজগুলো করতে পারবেন। আরও নতুন নতুন ডিজাইন আমাদের মোবাইলে রয়েছে। যা হোক, আমরা দেখেন এই কাজগুলো করতেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা কেউ করতে চান এ ধরনের কাজগুলা আপনাদের বাসা বাড়িতে যদি কেউ করতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ধরনের কাজগুলো বাংলাদেশে যে কোনো প্রান্ত গিয়ে করে থাকি। এটি হচ্ছে বারান্দার পিলারের ডিজাইন। যদি আপনারা করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও অনেকগুলো ডিজাইন রয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।